পঞ্চায়েত রিক্রুটমেন্ট পরীক্ষার একটি গুরুত্বপূর্ণ যে চ্যাপ্টার সেটা হলো স্থানীয় স্বায়ত্তশাসন ব্যবস্থা সংক্রান্ত বিভিন্ন তথ্য থেকে প্রশ্ন। তোমরা জানো যে সিলেবাসে অলরেডি মেনশন করা হয়েছে যে এই পার্ট থেকে দশ নম্বরের প্রশ্ন থাকবে এমসিকিউ টাইপের। এবার আমরা এখানে কিছু বিস্তারিত আলোচনা এবং সঙ্গে কিছু সংক্ষিপ্ত আলোচনা করব প্রশ্নোত্তর সহকারে। আশা করব তোমার ভিডিওটা দেখলে তোমাদের এটা কাজে লাগবে এবং অবশ্যই যদি প্রোভাইডেড ইনফরমেশান তোমাদের ভালো লেগে থাকে নিঃসন্দেহে একটা লাইক তোমরা করবে বলে আমি এক্সপেক্ট করব। দেখো, এখানে স্থানীয় স্বায়ত্তশাসন ব্যবস্থাকে প্রথমে দুটো ভাগে ভাগ করে দেখানো হয়েছে। একটি হলো গ্রামীণ স্বায়ত্তশাসন আর একটি হলো নগরকেন্দ্রিক বা শহরের স্থানীয় স্বায়ত্তশাসন। এবার যে গ্রামীণ স্বায়ত্তশাসন রয়েছে তার তিনটি স্তর আমরা এটা সকলেই জানি, জেলা পরিষদ, পঞ্চায়েত সমিতি, গ্রাম পঞ্চায়েত। আর যেটা নগরের, যেটা আরবান, সেটা হলো নগর কর্পোরেশন আর শহর বা পৌরসভা। তো এই ছকটা মনে রাখাটা ভীষণ দরকার। আর কোনটা কোথায় রয়েছে স্থানটা, জেলা পরিষদ, পঞ্চায়েত সমিতি এবং গ্রাম পঞ্চায়েত। স্থানীয় অধিবাসীদের দ্বারা যখন জেলা, শহর, গ্রাম প্রভৃতির মতো ক্ষুদ্র ক্ষুদ্র অঞ্চলের শাসন কার্যাদি পরিচালিত হয় তখন সেই ব্যবস্থাকে স্থানীয় স্বায়ত্তশাসন ব্যবস্থা বলা হয়। উনিশশো বিরানব্বই সালে তিয়াত্তরতম সংবিধান সংশোধন আইন অনুযায়ী পঞ্চায়েত সংক্রান্ত আইনের উল্লেখযোগ্য বৈশিষ্ট্যগুলো হলো ত্রিস্তর পঞ্চায়েত ব্যবস্থা। প্রতিটি ভারতের প্রতিটি রাজ্য ত্রিস্তর বিশিষ্ট পঞ্চায়েত অবশ্যই গঠন করবে করতে হবে। আর গ্রাম স্তর, এর মধ্যে একটা হলো প্রথম, দ্বিতীয় হলো ব্লক স্তর বা পঞ্চায়েত সমিতি, আর তৃতীয়টা হলো জেলা স্তর বা জেলা পরিষদ। যে রাজ্যে মোট জনসংখ্যা কুড়ি লক্ষের কম সেখানে ব্লক স্তর গঠন করার প্রয়োজন নেই। তো দেখো, এখান থেকে বেশ কয়েকটা শর্ট টাইপ কোশ্চেন অলরেডি আমরা পেয়ে গেলাম যে কবে উনিশশো বিরানব্বই সালে তিয়াত্তরতম সংবিধান, কততম সংবিধান সংশোধন সেটাও আমরা পেয়ে গেলাম, তিনটি স্তর পেয়ে গেলাম। আর এখানে একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন যে যে রাজ্যের মোট জনসংখ্যা কুড়ি লক্ষের কম সেখানে ব্লক স্তর গঠনের প্রয়োজনীয়তা নেই। আমাদের রাজ্যে সেটা রয়েছে, যেহেতু আমাদের রাজ্যের জনসংখ্যা কুড়ি লক্ষের বেশি। তো এই যে প্রশ্নোত্তরগুলো বা এই যে আলোচনাগুলো, এগুলো যে শুধু লিখিত পরীক্ষার জন্য ইম্পর্টেন্ট সেটাই নয়, লিখিত পরীক্ষায় কোয়ালিফাই করার পরে যখন ইন্টারভিউ হবে তখনও ইম্পর্টেন্ট। এছাড়াও অন্যান্য যে কোনো চাকরির জন্য নিজের যে কনফিডেন্স, আত্মবিশ্বাস, সেটা বজায় রাখার জন্য এই ধরনের ইনফরমেশনগুলো ভীষণ দরকারি।
আচ্ছা, গঠনটা কী হবে? যে কোনো রাজ্যের আইনসভা কর্তৃক প্রণীত হবে আইন কর্তৃক প্রণীত আইন অনুযায়ী সংশ্লিষ্ট রাজ্যের পঞ্চায়েত গঠিত হবে। পঞ্চায়েতে সব আসন প্রত্যক্ষ নির্বাচনের মাধ্যমে পূরণ করা হয়। সরকারি নিয়ম অনুযায়ী তপশিলি জাতি উপজাতিদের জন্য আসন সংরক্ষণ থাকবে। অন্তত এক তৃতীয়াংশ মহিলাদের জন্য সংরক্ষিত থাকবে এসসি ও এসটি মহিলাদের জন্য। এছাড়াও অন্যান্য ক্যাটাগরির মহিলারাও থাকবে এই এক তৃতীয়াংশের মধ্যে। পঞ্চায়েত সমিতি ও জেলা পরিষদ স্তরে পদাধিকার বলে সদস্য অন্তর্ভুক্ত হবে। এই জায়গা এই জায়গাটা খেয়াল করো, রাজ্য আইনসভার নির্বাচনগুলিতে প্রতিদ্বন্দ্বিতা করার জন্য যেসব যোগ্যতার প্রয়োজন সেগুলি হলো, পঞ্চায়েত সদস্য হতে গেলে একুশ বছর বয়স হলেই চলবে। প্রতিটি পঞ্চায়েতের মেয়াদ সাধারণত পাঁচ বছর, তবে রাজ্য সরকার মনে করলে পঞ্চায়েতকে ভেঙে দিতে পারেন। রাজ্য আইনসভা কর্তৃক প্রণীত আইন অনুযায়ী পঞ্চায়েতগুলি কাজকর্ম পরিচালনা করে। আর পঞ্চায়েত নির্বাচন সংক্রান্ত দায়িত্ব পালন করেন রাজ্য নির্বাচন কমিশনার। পশ্চিমবঙ্গের স্থানীয় স্বায়ত্তশাসন ব্যবস্থা। পশ্চিমবঙ্গের স্থানীয় স্বায়ত্তশাসনমূলক প্রতিষ্ঠানগুলোকে দুটি ভাগে ভাগ করা হয়, গ্রামীণ এবং পৌর। পঞ্চায়েত হলো গ্রামীণ স্বায়ত্তশাসন প্রতিষ্ঠান। ক্ষুদ্র ও মাঝারি শহরে পৌরসভা রয়েছে আর বৃহৎ শহরে পৌর নিগম রয়েছে, যেমন শিলিগুড়িতে রয়েছে মিউনিসিপ্যাল কর্পোরেশন, এছাড়াও কলকাতা মিউনিসিপ্যাল কর্পোরেশন। তো যেটা মিউনিসিপ্যাল কর্পোরেশন সেটা হচ্ছে পৌর নিগম, আর শুধু মিউনিসিপ্যালিটি যেটা সেটা হচ্ছে পৌরসভা, যেটা ক্ষুদ্র ও মাঝারি শহরে রয়েছে। পশ্চিমবঙ্গে ত্রিস্তর বিশিষ্ট পঞ্চায়েত ব্যবস্থার প্রবর্তন। পঞ্চায়েতি রাজ ভীষণ ইম্পর্টেন্ট। গণতান্ত্রিক বিকেন্দ্রীকরণ নীতিকে সার্থকভাবে রূপদানের জন্য ভারতবর্ষে গ্রামীণ স্বায়ত্তশাসন প্রতিষ্ঠার লক্ষ্যে পঞ্চায়েতি রাজ ব্যবস্থা গঠন করা হয়েছে। পশ্চিমবঙ্গের পঞ্চায়েতি রাজ ব্যবস্থা ত্রিস্তর বিশিষ্ট, যথা গ্রাম পঞ্চায়েত, পঞ্চায়েত সমিতি এবং জেলা পরিষদ। উনিশশো তিয়াত্তর খ্রিস্টাব্দে তদানীন্তন কংগ্রেস সরকার ত্রিস্তর বিশিষ্ট পঞ্চায়েত ব্যবস্থা প্রবর্তনের কথা বললেও পশ্চিমবঙ্গে কংগ্রেস সরকার এ ব্যাপারে কোনো উদ্যোগ গ্রহণ করেনি। উনিশশো সাতাত্তর খ্রিস্টাব্দে পশ্চিমবঙ্গে বামফ্রন্ট সরকার ক্ষমতায় এলে প্রতিশ্রুতি অনুযায়ী উনিশশো আটাত্তর খ্রিস্টাব্দে ত্রিস্তর বিশিষ্ট পঞ্চায়েত ব্যবস্থা অনুষ্ঠিত হয় বা গঠিত হয়, নির্বাচন অনুষ্ঠিত হয়। এই তিনটি স্তর হলো গ্রাম পঞ্চায়েত, পঞ্চায়েত সমিতি, জেলা পরিষদ। এই ব্যবস্থা তিয়াত্তরতম সংবিধান সংশোধনী আইনের সঙ্গেও সম্পূর্ণ সামঞ্জস্যপূর্ণ। এবার গ্রাম পঞ্চায়েতের গঠনটা দেখো। পশ্চিমবঙ্গে ত্রিস্তর পঞ্চায়েত ব্যবস্থার সর্ব সর্ব যেটা নিম্ন স্তর সেটা হচ্ছে গ্রাম পঞ্চায়েত। গ্রাম পঞ্চায়েতে পাঁচ থেকে তিরিশ জন সদস্য নিয়ে গ্রাম পঞ্চায়েত গঠিত হয়। ভোটদাতার সংখ্যা অনুযায়ী নির্বাচন এলাকার এলাকায় বিভক্ত হয়। নিয়ম অনুযায়ী আসন সংরক্ষণ থাকে। ব্লক উন্নয়ন আধিকারিক বা বিডিও কর্তৃক আহুত গ্রাম পঞ্চায়েতের প্রথম সভায় সদস্যরা নিজেদের মধ্য থেকে একজনকে প্রধান, অন্য একজনকে উপপ্রধান পদে নিযুক্ত করেন। প্রতি মাসে অন্তত একবার গ্রাম পঞ্চায়েতের সভা আহ্বান করতে হয়। যে কোনো সভা আহ্বানের জন্য সাত দিন পূর্বে বিজ্ঞপ্তি দিতে হয়। আর গ্রাম পঞ্চায়েত সদস্যদের মোট সদস্য সংখ্যার এক তৃতীয়াংশ উপস্থিত থাকলে সভায় কোরাম হয়। সভার সভাপতি একটি নির্ণায়ক ভোট প্রদান করতে পারেন। তবে প্রধান কিংবা উপপ্রধান যদি উপসরণ করার জন্য দাবির ভিত্তিতে আহুত সভার সভার সভাপতি কোনো নির্ণায়ক ভোট দেওয়ার অধিকার থাকে না। উনিশশো চুরানব্বই খ্রিস্টাব্দে পশ্চিমবঙ্গে গ্রাম গ্রাম পঞ্চায়েত আইনে গ্রাম সংসদ ও গ্রাম সভা গঠন করার কথা বলা হয়েছে। গ্রাম পঞ্চায়েতের প্রতিটি নির্বাচনী এলাকায় একটি গ্রাম সংসদ থাকবে। এলাকার প্রত্যেক ভোটদাতা সংশ্লিষ্ট গ্রাম সংসদের সদস্য হন। তো গ্রাম পঞ্চায়েতের হাতে গ্রাম সংসদের সভা ডাকার দায়িত্ব থাকে। এই সভায় সভাপতিত্ব করেন প্রধান এবং তার অনুপস্থিতিতে উপপ্রধান। এদের দুজনেই অনুপস্থিত থাকলে গ্রাম পঞ্চায়েত সদস্য ওই সভায় সভাপতিত্ব করেন। গ্রাম সংসদের সভায় কোরামের জন্য মোট ভোটারের এক দশমাংশ উপস্থিতি প্রয়োজন। কোরাম না হলে সভা মুলতবি থাকবে এবং একই স্থানে একই সময় সাত দিন পরে ওই সভা অনুষ্ঠিত হবে। বছরে দুইবার গ্রাম সংসদ সভা ডাকতে হয়। মে মাসে বার্ষিক সভা এবং নভেম্বর মাসে ষান্মাসিক সভা। বাজেট ও উন্নয়ন সংক্রান্ত আলোচনা হয়। গ্রাম সভাও প্রায় একই নিয়মে অনুষ্ঠিত হয়। সংশ্লিষ্ট এলাকার মোট ভোটারের একের কুড়ি অংশ উপস্থিত থাকলে কোরাম হয়। গ্রাম উন্নয়ন সমিতি ছাড়াও গ্রাম পঞ্চায়েতের স্তরে সুষ্ঠুভাবে কার্য সম্পাদনের জন্য পাঁচটি উপসমিতি যেগুলো স্থায়ী সেগুলো গঠন করা হয়। প্রতিটি গ্রাম পঞ্চায়েতে রাজ্য সরকার নিযুক্ত দ্বারা নিযুক্ত একজন সম্পাদক সেক্রেটারি থাকেন। এই যে সেক্রেটারি, দেখো এখানেই এটা ইম্পর্টেন্ট, এই নিয়োগের পরীক্ষাই এবার হতে চলেছে। প্রতিটি গ্রাম পঞ্চায়েতে রাজ্য সরকার দ্বারা নিযুক্ত একজন সম্পাদক মানে সেক্রেটারি থাকবেন। বিধায়ক বা সাংসদরা পদাধিকার বলে গ্রাম পঞ্চায়েতের সদস্যপদ লাভ করতে পারেন। আর কী কী কাজ করে থাকে সেগুলো এখানে বলা আছে। জনস্বাস্থ্য সংরক্ষণ, আবর্জনা অপসারণ, জল নিষ্কাশন, অপরিচ্ছন্নতা নিবারণ, পানীয় জল সরবরাহ, জলাধার পরিষ্কার, জীবাণুমুক্ত রাখা, রাস্তা তৈরি করা, সংরক্ষণ করা, মেরামত করা, কর আরোপ করা, আদায় করা, এই সর্বজনীন স্থানে হচ্ছে বেআইনি দখল রোধ করা, স্বেচ্ছাশ্রম সংগঠিত করা, বৃক্ষরোপণ, সামাজিক বনসৃজন করা, শিক্ষা স্বাস্থ্য কেন্দ্র স্বাস্থ্যকেন্দ্র স্থাপন, গ্রামীণ কুটির শিল্পের উন্নতি সাধন, মৎস্য চাষের বিকাশ সাধন প্রভৃতি। পঞ্চায়েতের অনুমতি ছাড়া পঞ্চায়েত এলাকায় কেউ ঘরবাড়ি তৈরি করতে পারেন না। এবার আমরা কিছু শর্ট কোশ্চেন দেখে নিই।
উনিশশো বিরাশি খ্রিস্টাব্দে লর্ড সরি আঠারোশো বিরাশি খ্রিস্টাব্দে লর্ড রিপনের আমল থেকে ভারতের পৌর শাসন ব্যবস্থার যাত্রা শুরু হয়। পশ্চিমবঙ্গের পঞ্চায়েত ব্যবস্থা ত্রিস্তরীয়। সংকটের সময় ত্রাণ বন্টন করা পঞ্চায়েত সমিতির প্রধান কর্তব্য। মোটামুটিভাবে প্রতিটি গ্রাম পঞ্চায়েতে পঞ্চায়েত সমিতির আসন তিনটি আসন থাকে। প্রতিটি পঞ্চায়েত সমিতিতে দুটি থেকে তিনটি জেলা পরিষদের আসন আছে। ভোটাধিকার না থাকলে কোনো নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা সে করতে পারবে না, অর্থাৎ বয়স যদি না থাকে না হয়। বিডিও গ্রাম পঞ্চায়েতের প্রথম সভা আহ্বান করেন। মহকুমা শাসক কতগুলি কারণের জন্য সদস্যদের পদচ্যুত করতে পারেন। মহকুমা শাসক অর্থাৎ এসডিও। পঞ্চায়েত এলাকার এলাকায় ভোটার লিস্টে নাম থাকলে পৌর এলাকায় প্রতিদ্বন্দ্বিতা করা যায় না। আবার পৌর এলাকায় ভোটার লিস্টের নাম থাকলে পঞ্চায়েত এলাকায় প্রতিদ্বন্দ্বিতা করা যায় না। বর্তমানে কলকাতা কর্পোরেশনে বড় সংখ্যা দশটি। পৌরসভার বাধ্যতামূলক কার্যাবলীতে ঊনপঞ্চাশটি বিষয়ে উল্লেখ রয়েছে। পৌরসভার বাধ্যতামূলক কার্যাবলীতে ঊনপঞ্চাশটি বিষয় উল্লেখ রয়েছে। পঞ্চায়েত ও পৌরসভার ভোট পরিচালনার দায়িত্ব করবেন পরিচালনা করবেন রাজ্য নির্বাচন কমিশন। গৃহ নির্মাণের ব্যাপারে গ্রাম পঞ্চায়েত স্বাধীনভাবে ক্ষমতা ভোগ করে। কর্পোরেশনে মনোনীত সদস্যরা ভোট দিতে পারবেন না। পৌরসভা বা কর্পোরেশনকে সম্পূর্ণভাবে নিয়ন্ত্রণ করতে পারে রাজ্য সরকার। সংবিধানের তেহাত্তরতম সংশোধনীতে পঞ্চায়েতে এসসি ও এসটিদের জন্য আসন সংরক্ষণের ব্যবস্থা রয়েছে। সংবিধানের চুয়াত্তরতম সংশোধনীতে পৌরসভাতে এসসি ও এসটিদের জন্য আসন সংরক্ষণের ব্যবস্থা রয়েছে। দেখো, তিয়াত্তরতম সংবিধান অনুযায়ী পঞ্চায়েতের যেটা পঞ্চায়েতে এসসি এসটি প্রার্থীদের জন্য আসন সংরক্ষণ এবং চুয়াত্তরতম সংবিধান সংশোধনী অনুযায়ী পৌরসভাতে এসসি এসটি দের জন্য আসন সংরক্ষণ থাকে। আচ্ছা, কিছু প্রশ্ন ছেড়ে দিয়ে পরে আবার এখানে শুরু করলাম। দেখো, ভারতের প্রথম কত খ্রিস্টাব্দে এবং কোথায় পঞ্চায়েত রাজ ব্যবস্থা শুরু হয়? উনিশশো উনষাট হবে না, এটা উনিশশো ছাপ্পান্ন সালে রাজস্থানের প্রথম পঞ্চায়েত রাজ ব্যবস্থা চালু হয়। আচ্ছা, তোমাদের যদি এই সমস্ত বিষয়ে নোটস প্রয়োজন হয় তাহলে অবশ্যই অবশ্যই তোমরা আমাকে স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করো। এই মুহূর্তে নোটসের মূল্য কম রয়েছে, তোমরা যদি মনে করো পিডিএফ আকারে নোট চাই তাহলে অবশ্যই যোগাযোগ করবে আজকালের মধ্যেই। পঞ্চায়েত সদস্যদের কার্যকাল কত? মূল আইনে পঞ্চায়েতের সদস্যদের কার্যকাল ছিল চার বছর। উনিশশো তিরাশি সালে আইন সংশোধনী দ্বারা কার্যকালের মেয়াদ বাড়িয়ে পাঁচ বছর করা হয়েছে। পঞ্চায়েত ব্যবস্থা কয়টি স্তর ও কী কী? তিনটি স্তর, সকলেই জানি, জেলা পরিষদ, পঞ্চায়েত সমিতি এবং গ্রাম পঞ্চায়েত। মৌজা কাকে বলে? মৌজা হলো একটি ভূমিখণ্ড যা কোনো একটি জেলার রেভিনিউ সংক্রান্ত নথিপত্রের জন্য বিজ্ঞাপিত, পরিদর্শিত এবং নিবন্ধীকৃত অবস্থায় থাকবে। উনিশশো তিয়াত্তর সালে বা খ্রিস্টাব্দে পশ্চিমবঙ্গ পঞ্চায়েত আইন পশ্চিমবঙ্গ কী ধরনের পঞ্চায়েত ব্যবস্থা প্রতিষ্ঠিত করেছে? ত্রিস্তর পঞ্চায়েত ব্যবস্থা। কমপক্ষে কতদিন আগে গ্রাম পঞ্চায়েতের মিটিংয়ের জন্য নোটিশ দিতে হয়? সাত দিন। পশ্চিমবঙ্গে পঞ্চায়েত নির্বাচনের ব্যবস্থা কত সালে চালু হয়? উনিশশো আটাত্তর সালের জুন মাসে। বর্তমানে পশ্চিমবঙ্গে কটি গ্রাম পঞ্চায়েত রয়েছে? তিন হাজার তিনশো চুয়ান্নটি। সংখ্যাটি ভীষণ ইম্পর্টেন্ট, তিন হাজার তিনশো চুয়ান্নটি। গ্রাম পঞ্চায়েতের কর্তব্য ও ক্ষমতা সম্বন্ধে আইনগুলি পশ্চিমবঙ্গ পঞ্চায়েত আইনের কত ধারায় রয়েছে? উনিশ থেকে চৌত্রিশ নম্বর ধারায়। পঞ্চায়েতের দৈনন্দিন কার্য কে পরিচালনা করেন? কর্মসচিব। এই দেখো এখানে এ কর্মসচিব, এই সচিবটাও এবার নিয়োগ হবে। গ্রামসভা কাকে বলে? প্রতিটি গ্রামেই একটি করে গ্রামসভা থাকে। এই গ্রামসভাতে উক্ত গ্রামের নির্বাচক মণ্ডলীর সদস্যবৃন্দ অন্তর্ভুক্ত হবেন। আচ্ছা, গ্রাম পঞ্চায়েতের মেয়াদ কত বছর? পাঁচ বছর। কত মাস অন্তর গ্রাম পঞ্চায়েতের মিটিং হয়? এক মাস অন্তর, যদিও এটা বাস্তব ক্ষেত্রে আমরা দেখতে পাই না। গ্রাম পঞ্চায়েতের বৈধ মিটিংয়ের জন্য মোট সদস্যের কত শতাংশের উপস্থিতি প্রয়োজন রয়েছে? ওয়ান থার্ড বা এক তৃতীয়াংশ। পঞ্চায়েতের সভাধিপতি এবং সহকারী সভাধিপতিকে কীভাবে বেতন দেওয়া হয়? জেলা পরিষদের বেতন থেকে। গ্রাম পঞ্চায়েতের আয়ের উৎস কি? জমি, বাড়ি থেকে, বাড়ির ওপর পঞ্চায়েতের কর্তৃক ধার্য কর, শুল্ক, মাসুল ইত্যাদি ছাড়া হচ্ছে কি ঋণ অনুদানের মাধ্যমে আয় হয়। কত সাল থেকে পঞ্চায়েত আইন কার্যকরী হয়েছে? উনিশশো চুয়াত্তর সালের ফেব্রুয়ারি থেকে, পহেলা ফেব্রুয়ারি থেকে। নিগম কি? দুইশো তেতাল্লিশ ধারায় কিউ উপধারা অনুসারে একটি স্বনিয়ন্ত্রিত একটি সংস্থা হলো নিগম, পৌর নিগম যেমন বলা হচ্ছে। গ্রামের বিচার ব্যবস্থার পরিচালক কে? গ্রামের বিচার ব্যবস্থার পরিচালক হলো ন্যায় পঞ্চায়েত। গ্রাম পঞ্চায়েত সচিবের চাকরির শর্ত কী? সচিব পুরা সময়ের কর্মী বলে অন্য কাজ কাজ করতে পারেন না এবং রাজনৈতিক কার্যকলাপে অংশগ্রহণ করতে পারেন না। কর আদায়কারীকে আদায়কারীদের কারা নিয়োগ করেন? গ্রাম পঞ্চায়েত। কর আদায়কারীদের কাজ কি? নির্ধারিত এলাকায় কর, অভিকর আদায় করা। পঞ্চায়েত সমিতির প্রধান কর্মকর্তাকে? সভাপতি। পশ্চিমবঙ্গের পঞ্চায়েত সংস্থাগুলি সুষ্ঠু পরিচালনার দায়িত্ব কে পালন করেন? পশ্চিমবঙ্গ রাজ্য সরকার। পঞ্চায়েত শব্দটির অর্থ কী? পঞ্চায়েত বলতে একটি গ্রামীণ পরিষদকে বোঝানো হয়। প্রথম দিকে এর সদস্য সংখ্যা ছিল পাঁচজন, পরবর্তীকালে এই সংখ্যাটির ব্যাপক পরিবর্তনের ফলে এর সংখ্যাগত তাৎপর্য লুপ্ত হয়, অর্থাৎ নির্দিষ্ট কোনো সংখ্যা নেই। কেন্দ্রীকরণ বলতে কী বোঝানো হয়? রাষ্ট্রের সদর দপ্তরের ক্ষমতা ও প্রশাসনিক কর্তৃত্বকে কেন্দ্রীভূত রাখার নাম হলো কেন্দ্রীকরণ।
আর বিকেন্দ্রীকরণ সরকারের উচ্চতর থেকে নিম্ন, উচ্চ স্তর থেকে নিম্ন স্তর পর্যন্ত আইন প্রণয়ন, বিচার, প্রশাসনিক কর্তৃত্ব হস্তান্তর করে দেওয়াই হলো বিকেন্দ্রীকরণ। বিকেন্দ্রীকরণ ও দায়িত্বশীল স্বায়ত্তশাসনই উন্নততর সমাজ গঠনের রাজনৈতিক পথ বলেছেন অলডাস হাক্সলি। তো এরকমই আরও একাধিক প্রশ্নোত্তর রয়েছে, প্রচুর ইম্পর্টেন্ট প্রশ্নোত্তর রয়েছে এবং স্টাডি মেটেরিয়াল রয়েছে, যেগুলো তোমাদের পড়তেই হবে। যদি তোমরা পঞ্চায়েত পরীক্ষার জন্য প্রস্তুতি নিচ্ছ তাহলে এইগুলো সমস্ত তোমাদের পড়তে হবে। এগুলো পড়লেই তোমরা দেখবে যে নিঃসন্দেহে তোমাদের পরীক্ষার প্রস্তুতি খুব ভালো হবে। আর এটা ভাবার কোনো কারণ নেই যে এই পরীক্ষা খুব সোজা হবে, এই পরীক্ষা বেশ টাফ হবে। তাই যদি প্রস্তুতি এখন থেকেই না থাকে তাহলে কিন্তু সেক্ষেত্রে তোমাদের পরীক্ষা খুব একটা ভালো হবে না, সে বিষয়ে কোনো সন্দেহ নেই। তাই এখন থেকে প্রস্তুতি নাও, ডেলি কমপক্ষে ছ থেকে আট ঘন্টা পড়াশোনা করো, কমপক্ষে ছ ঘন্টা পড়াশোনা করো, চার থেকে ছ ঘন্টা। প্রস্তুতিটা এখন থেকে থাকলে নিঃসন্দেহে পরীক্ষা ভালো হবে। আর যদি নোটস প্রয়োজন হয় তাহলে অবশ্যই হোয়াটসঅ্যাপ করবে আর মতামত জানাবে যে এই ধরনের ক্লাস তোমাদের আরও প্রয়োজন রয়েছে কিনা। যারা এখন রেজিস্ট্রেশন করোনি তারা অবশ্যই রেজিস্ট্রেশন করবে। কে কোন জেলা থেকে এই ভিডিওটি দেখছো সেটাও অবশ্যই জানাবে। যারা ভিডিওটিকে এই মুহূর্তে পর্যন্ত দেখলে সকলকে অসংখ্য ধন্যবাদ। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশে থাকো, আর যারা চ্যানেলটিকে অলরেডি সাবস্ক্রাইব করেছো তাদের সকলকে ধন্যবাদ।